এই দোস্ত কি অবস্থা?
অবস্থা আর কি আছি রে দোস্ত, মোটামুটি অবস্থা ভালো। তোর কি অবস্থা?
আর আমার অবস্থা দোস্ত, গেছিলাম গত রাত্রে পায়েলের সাথে দেখা করতে, বাসার সামনে গেছি দোস্ত, বুঝ বাসার সামনে যাওয়ার পরে এক কুকুরে এমন এক দৌড়ানি দিছে, ভাইরে ভাই জান বাঁচানি ফরজ, এমন দৌড়ি দিছি পিছনে তাকাবার আর কোনো মনে হওয়ার কোনো ইয়া নাই, আমার স্কোপ নাই।
বাইরে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দৌড় পায়রা মনে হর আয় আবার জান বাঁচাইয়া খালি কোন রকম আসলাম, এই অবস্থা বুঝছস?
আরে দোষ,
আচ্ছা,
আরে দোষ, তোরা তো ফিরিত টিরিত করতেছস, আমি এক ফিরিত করা লাগি ঘুরতে ঘুরতে আজকে 3 বছর ধরে ঘুরতেছি।
3 বছর
কস কি
3 বছর জানডা খইরা দিলাম, এরপরে আমারে পাত্তা দিতেছে না।
তোর দ্বারা আর হইতো না, তোর দ্বারা আজ আর কাজ হইতো না,
তোর দ্বারা পীড়িত সম্ভব না, তুই অন্য কিছু কর, তুই ব্যবসা বাণিজ্য রাজনীতি কর, পীড়িত তোর দ্বারা সম্ভব না, বাদ দে।
আর এটা বাদই দিতে হইব, আমার জানডা ক্ষয় আমার শেষ।
হ্যাঁ, আর আমার পীড়িত আর কি কুমু, কারণ আমি তো ভালো মাইয়াই পাই না, পীড়িত করাম কি, বুঝছ নাই? ভালো মাইয়া পাই না। হ্যাঁ, পুরা কপাল।
তোরও পুরা কপাল।
তবে দিন তোর যাইতেছে ভালো,
আমার বেড়া দিন কই বেলা যাইতেছে, কুকুরের দৌড়ান খাওয়া লাগে বেড়া, কত কষ্ট যে করা লাগে
দৌড়ান খাস কুকুরে।
কুকুরে দৌড়ান
মনে হর, দৌড় দাপ পাইরা এন দেখা করো, উমুক খানো দেখা করো, রাত্রে যায় দেখা করো, কি কষ্টের মধ্যে ফিরিত করা কত ঝামেলা রে দোস্ত,
হ্যাঁ, ঝামেলা থাকবোই রে, ঝামেলা পীড়িত মানে ঝামেলা, কিচ্ছু করার নাই।
বুঝছো? তারপর একটা শান্তি আছে দোস্ত, এই তো এত কষ্টের মধ্যে একটা শান্তি আছে
শান্তি। দেখ আমার লাগে একটা মায়াটা দেখ, একটা পীড়িত করাম।
না? আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওইটা সমস্যা নাই, ওটা দেখবো না।
মায়াটা দেখ, ও মাই গড, সন্ধ্যা হয়ে যাইতেছে।
হ্যাঁ
বাজারে যাবি না কই যাবি? নদীর ঘাটে কই যাবি?
না বাজারে যাই, চা খাইতে যাই, চল যাই দোস্ত, চল চা খাইতে যাই তাহলে।
চল চা টা খাই গা। চল ওকে, চা খাই গা, ওখানে যায় আর বড় আড্ডা হইব, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর যারা আছে সবাই ফোন দে। চেয়ারম্যান সাহেব কি করে রাস্তা? হ্যাঁ,
চলে গেছে।
স্কুলে তো আমরা যাওয়া যাবে। হ্যাঁ দেখা আমাদের বন্ধ যাইতেছে, বন্ধ আবার বন্ধ বন্ধ
হ্যাঁ রেখে দিচ্ছি,
খুব জরুরি ইয়া নাকি আর থাকতে পারে।
হ্যালো, হ্যাঁ আপনি কে বলছেন?
আপনি আমাকে চিনবেন না,
চিনবো না তাহলে ফোন দিছেন কেন?
আসলে আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি আসলে মিস কল দিছি, একটা কারণ আছে, সেটা একটা কারণ আছে।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে মানুষের নাম্বার দেখলেই ফোন করতে ইচ্ছে করে তাই না?
আপনি কিন্তু আমাকে আবারও ভুল বুঝতেছেন। আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে, যে কারণে আমি একটা মিস কল দিছি, ঠিক আছে?
জি বলেন।
আসলে সত্যি কথা বলতে কি, যে আপনি ওই দিন মোটর সাইকেলে আসতেছিলেন, তখন একটি ব্যাগ আপনার হাত থেকে মনে পড়ে গেছিল, রাইট?
ও আচ্ছা আচ্ছা, তাই বলেন। সরি ভাইয়া আপনাকে এভাবে বলার জন্য।
হ্যাঁ, আমি সেই ব্যক্তি যে আপনার ব্যাগটা আমি পেয়েছি। তো আপনার ব্যাগটা আমি আপনাকে ফেরত দিতে চাচ্ছি। আচ্ছা যাই হোক, এখন আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আগামীকালকে আপনি বিকালে এক কাজ করেন, ওই যে ওই মোড়টা আছে না, মোড় থেকে বাম পাশে দেখবেন একটা মাঠ আছে, ওইখানে চলে আসেন, আমি ব্যাগটা আপনাকে ফেরত দেবো।
ওকে ভাইয়া ঠিক আছে।
আপনি আসছেন?
ইয়েস।
দেখেন সব কিছু ঠিক আছে কিনা।
না না সমস্যা নেই।
আমি যে আপনাকে ফোন দিচ্ছি, এটা কি আপনি রাগ করছেন? এটা
না রাগ করার কি আছে, আপনি তো আমার ভালোর জন্যই ফোন দিছেন।
আসলে আপনি ফার্স্টে যেভাবে কথা বলছেন, আমি মানে একটু ভয় পাইছিলাম যে কিছু মনে করছেন কিনা।
অপরিচিত নাম্বার তো তাই।
আচ্ছা তাহলে আরেকটা কথা ছিল, আমি কি এটা বলবো?
কি কথা?
আসলে অনেকদিন যাবৎ আমি আপনাকে ফলো করতেছি। সত্যি কথা আমি আসলে ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না, তো আমি ক্লিয়ার কথাটা বলে দিচ্ছি আপনারে যে আমি না আপনাকে সত্যি বলতে গেলে যে আমি আপনাকে ভালোবাসি। আমি জানি হয়তো বা আপনি কথাটা মানে প্রথম দেখা আপনি কি মনে করবেন আমি জানি না, তবে আজকে প্রায় 1 থেকে 1.5 বছর হবে আমি আপনাকে ফলো করতেছি। আপনি যেখান দিয়ে বাসায় যান, কলেজে যান, আমি সবসময় আপনাকে ফলো করি। আপনি আমাকে ফলো করেন কিনা, আপনি আমাকে দেখেন কিনা আমি জানি না, তবে ওই দিন আসলে ব্যাগটা পড়াতে আমি খুব খুশি হয়েছি। তো এটা ভাগ্য আসলে, আমার মনে হয় যে এভাবে ছিল হয়তো বা, কারণ বাকিটা আপনার খুশি। আমি আপনাকে ভালোবাসি, আমি সরাসরি আপনাকে বলে দিচ্ছি। এখন আপনি কি বলেন? আমার মনে হয় যে আমি যেহেতু সরাসরি বলে দিছি, তো আপনার সরাসরি বলে দেওয়াটাই ভালো, হয়তো বা হ্যাঁ হয়তো বা না।
যেহেতু আপনি আমার পিছে এতদিন ঘুরছেন, সো আপনি তো চাই না আপনার মনটা খারাপ হয়ে যাক। হ্যাঁ।
তার মানে আপনি আমাকে ভালোবাসেন?
হ্যাঁ। ওকে, আমি আসি।
চলে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে কিন্তু আর আপনি না, আজকে থেকে আমরা তুমি। এবং আগামীকালকে অবশ্যই বিকালে আরেকটু আগে এখানে আসবা। ওকে?
ওকে।
ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে, আসি।
হ্যাঁ, আপনারা যারা এখন পর্যন্ত রাজীব টিভিটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, রাজীব টিভির পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো খারাপ দুটোটাই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, তো আমরা চেষ্টা করব। আর ধন্যবাদ সবাইকে, রাজীব টিভির পাশে থাকবেন সব সময়, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।